নমস্কার, পাপড়ি ফ্যামিলি ব্লগে সবাইকে স্বাগত। আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। এখন থেকে ভিডিওটি স্টার্ট করছি। ভালো লাগলে অবশ্যই একটি like, comment, share and subscribe করতে ভুলবেন না। আমার ছোট্ট চ্যানেলটির পাশে থাকবেন, সাথে থাকবেন, আমাকে অনেক অনেক সাপোর্ট করবেন। আপনারা সাপোর্ট করলে আমি অনেক দূর এগোতে পারবো। তো দেখতে থাকুন আজকের ভিডিওটি। এই যে আমি রান্না করতে চলে এসেছি। আর আজকে রান্নার মেনু হচ্ছে ভেজ ডাল, ডিম, ফুলকপির বড়া বা পকোড়া, যে যেটা বলে। আর সকালবেলা একবারে রান্না করব, কারণ আজকে ওর বাবার অফ ডে, বাইরে ঘুরতে যাব। তো এখন ডিমটা রান্না করে কিছু অন্থন আছে সেটা ভেজে খেয়ে একবারে খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়ব। তো পুরো ভিডিওটি দেখতে থাকুন। এখন এই যে আমি ডিম রান্না করছি, আর ভাত হতে এত সময় লাগে, ভাত হতে হতে দুই পদে তরকারি রান্না হয়ে যায়। আমার ডাল রান্নাটা হয়ে গেছে। এখন আমি ডিমটা কষিয়ে ঝোল দিয়ে জাল করে রান্না করে নেব। তারপরে অন্থনগুলো ভেজে পকোড়াগুলো বানিয়ে নেব। পকোড়াগুলো খেতে এত টেস্টি হয়েছিল কি বলবো, মানে অনেক অনেক লবণ, ঝাল, তারপর সব কিছু একদম পারফেক্ট। আর গরম গরম খেয়েছি আমি, খালি 5-6টা খেয়ে নিয়েছি, ভাতের সাথে আবার খেয়েছি, মানে খালি খালি খেয়ে নিয়েছি টমেটো সস দিয়ে। তো এই যে আমার ডিম রান্না হয়ে গেছে। ডিম রান্নাটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে বলবেন। আর আজকে ডিমটা কষা কষা করে রান্না করেছি। আর রাতে অন্য একটা আইটেম করার ইচ্ছা আছে, দেখি কতদূর কী করতে পারি। ঘুরে আসার পর বলা যাবে, বোঝা যাবে। এই যে অন্থনগুলো ভেজে নিচ্ছি। এখন আমরা এগুলো খেয়ে তারপরে একবারে ভাত টাত খেয়ে রেডি হয়ে রওনা দেব। এই যে আমার অন্থনগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব। তারপর আস্তে আস্তে করে পকোড়াগুলো ভেজে নেব। তোমরা এরকম চালের গুঁড়ো, কিছুটা বেসন, আর না থাকলে ময়দা দিয়ে, তারপরে পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা বাটা, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, লবণ, এগুলো দিয়ে সুন্দর করে একটা ব্যাটার গুলিয়ে নেবে। তারপরে কফিটা আগে থেকে ধুয়ে লবণ মাখিয়ে নেবে, তাহলে আর কফিটা সেদ্ধ করতে হবে না। লবণ মাখিয়ে রাখলে তাড়াতাড়ি এটা ভাজা হয়ে যায় বা সেদ্ধ হয়ে যায়, আর কফিটার ভিতরেও লবণ ঢুকে। নাহলে উপরে যে ব্যাটারটা সেটা খেতেই লবণ লাগে, ভিতরে কফিটা লবণে হয় না। সেজন্য আমি কফিটা লবণ দিয়ে মাখিয়ে রেখেছিলাম। এভাবে ভেজে খেয়ে দেখতে পারো পকোড়াগুলো, এত সুন্দর টেস্ট হয়েছে কি বলবো। তো এভাবে আমি সবগুলো পকোড়া ভেজে নেব, তারপরে দেখা হচ্ছে।
এই যে পকোড়া ভাজা কমপ্লিট, আমরা খেয়েছি, আর এই কয়টা আছে ভাত দিয়ে খাবো। তো চলে এসেছি বাবুদের নিয়ে ঘুরতে। এটা হচ্ছে একটা মানে পার্ক, শিশু পার্ক। মানে এটা অনেক আগে থেকেই হয়েছে, কিন্তু নতুন করে কিছুটা আইটেম করেছে দেখেছি, যার জন্য এখানে এসেছি। আর এখানে এসে ওরা অনেক খুশি হয়েছে, খোলামেলা জায়গা ঘুরতে পেরেছে, দৌড়াতে পেরেছে। এই যে মানে সিএনজি থেকে নেমেই সে হাঁটা শুরু করে দিয়েছে, করে থাকবে না, দৌড়াচ্ছে পার্ক ভরে। এই যে তারপরে আমরা কিছুটা আইটেম ছিল, প্রথমে একটা দোলনায় উঠেছি, সেখান থেকে এখন এই যে চরকিতে উঠেছি, এটা ঘুরছে, ভালোই মজা লাগছে। উপরে উঠিয়ে কতক্ষণ বসিয়ে রেখেছিল সেই ভিডিওটা স্কিপ করে দিয়েছি আমি। মানে লোক উঠাচ্ছে আর একটা এসে, সেজন্য আস্তে আস্তে যে বসিয়ে রেখেছে অনেকক্ষণ। আর আমার ছোট ছেলে তো খালি তাকিয়ে দেখছে, ওকে নিয়ে উঠেছিলাম। বা একটু প্রথম প্রথম ভয় লেগেছিলো যে পড়ে যাবে নাকি আমার হাত থেকে, কিন্তু না, একদমই এটা নড়াচড়া করে না, স্টেজ হয়ে ঘুরে, যার জন্য কোনো সমস্যা হয় না। আর আমি সেজন্য ভিডিও করেছি যে কোনো সমস্যা যেহেতু হচ্ছে না, কোনো দোল খাওয়া বা নড়াচড়া করা এটা কিছুই না, এটা শুধু তুমি বসে রয়েছো আর এটা ঘুরছে, সেজন্য এটাতে উঠেছি। এটা থেকে নেমে তারপরে উঠেছিলাম আবার ট্রেনে।
এই যে এখান থেকে নেমে বাবুদের জন্য টিকিট কেটে এখানে চলে এসেছি। ছোট ছেলে এখানে উঠবে, বড় ছেলে ভয় পায়। তোর বাবা দুটো টিকিট কেটেছে, কি করবে? একটা টিকিট এখানে ও বাবু উঠেছে, আর একটা টিকিট অন্য জায়গায় ট্রেনে পরে উঠেছে আর একটা টিকিট কেটে, নাহলে টিকিটটা নষ্ট হবে। আর সে তো অনেক খুশি, এখানে উঠে আসতেই চাচ্ছিল না। আর এখানে 10 মিনিটের বেশি থাকতে দেবে না, নাহলে আরেকটা টিকিট কাটতে হবে। আর ও আমার বড় ছেলে ভয় পায় প্রচণ্ড, বড় জোড়া ওকে ধরে ধরে হাঁটছিল দেখে বেশি ভয় পেয়েছে। তারপরে আমরা আরেকটা টিকিট কেটে ট্রেনে উঠেছি। এখানে সব ধরনেরই তোমার আমরা 4টা জিনিস উঠেছিলাম, ট্রেন, বাবু এটা উঠেছে, আর চরকিতে উঠেছিলাম, দোলনায় উঠেছিলাম। তো আজকের বিকেলটা অনেক মজাতেই কেটেছে, অনেক আনন্দে অনেক কিছু উপভোগ করেছি। আর ট্রেনে যখন এই যে ভূতের ঘরের ভিতর দিয়ে যায়, আমার বড় ছেলে আমাকে জড়িয়ে ধরেছিল ভয়তে। আর ওখানে বিশাল মানে ভূতের আওয়াজ হচ্ছিল আর পুরো অন্ধকার।
সবাই দেখো ট্রেনে আমরা ঘরের মধ্যে যাই।
কি ভূতের শব্দ করছে, মানে সাউন্ড বক্স লাগিয়ে রেখেছিল এখানে। আগে অনেক কঙ্কাল টঙ্কাল ছিল, কিন্তু এখন ওগুলো নাই, অনেকে ভয় পেয়েছে সেজন্য ওগুলোকে সরিয়ে দিয়েছে। আমাদের ট্রেন ভ্রমণ হয়ে গেছে, এখন আমরা নেমে যাব। তারপরে বাবু ছেলে বলছে পপকর্ন খাবে, ওকে প্রথমে মিষ্টিটা কিনে দিয়েছি পপকর্ন, ওটা শেষ হয়ে গেছে, আবার খাবে। পরে এই যে লবণটা কিনে এনেছি, দুই রকমের পপকর্ন পাওয়া যায় এখানে। এগুলোতে উঠেছিলাম, কিন্তু ওইটা ভিডিও করতে পারিনি। প্রথম এটাতে উঠেছিলাম। বাবুরা ঘোড়ায় উঠতে চেয়েছিল, আমি বলছি না, এর আগে উঠেছো, ভয় পায় ওঠার পরে, সেজন্য আর ওঠাইনি। আর ওগুলো তো কোলে নিয়ে বসা যাবে না। তারপরে এখানে আবার একটু সন্ধ্যা সন্ধ্যা হয়ে এসেছিলো দেখে লাইট জ্বালিয়ে দিয়েছে কালারের। তো এখানে এসে কিছু ভিডিও, আমরা বেরিয়ে যাবো এখন, আর এটা বেরোনোর রাস্তা, কিছু ভিডিও শ্যুট করলাম।
ছবি তুললাম, তারপর আমরা বেরিয়ে গিয়েছি এখান থেকে। ওর বাবা বলছে সন্ধ্যা লেগে যাচ্ছে বাবুদের নিয়ে। আর এটা হচ্ছে গিয়ে একটু দূরে পার্কটা আমার বাসা থেকে। এখানে সচরাচর সিএনজি বা গাড়িও তেমন পাওয়া যায় না, সেজন্য তাড়াতাড়ি করে চলে এসেছিলাম। তো কেমন হয়েছে আজকের ব্লগটি? ভালো লাগলে অবশ্যই একটি like, comment, share and subscribe করবেন। আর বাড়ি গিয়ে আর একটা সারপ্রাইজ আছে, বললামই তো, পুরো ভিডিওটি দেখতে থাকুন। এই যে বাড়িতে এসে ওর বাবা বলছে প্রথমে ফ্রাইড রাইস খাবে। তো ভাত ছিল অনেকগুলো, যেটা আমার দুই ছেলের হয়ে যাবে আর একজন। এখন আমি বলছি যে এখন ফ্রাইড রাইস রান্না করলে আমি খেতে পারবো না, ওরা খেতে পারবে না, তাহলে কি করব? তাহলে বলছে পিঠা বানা। আমার ফ্রিজে চাল গোলা ছিল, চালের গুলি আর কি, আমি এর আগে একদিনকে করেছিলাম, সেটা এক্সট্রা থেকে গেছে। আর সেটা এই যে ধনিয়া পাতা আর মরিচ ব্লেন্ডার করে বেটে বানিয়ে দিয়েছি।